শাহজালালের বাংলায় ইসকনের ঠাঁই নাই, শাহজালালের বাংলায়, শাহজালালের বাংলায় জঙ্গি জঙ্গি। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাই। দেখতে পাচ্ছি চারাবাগ, খেজুর বাগান, গৌরীপুর, বাংলার তাওহিদি জনতারা একের পর এক মিশাল নিয়ে, মিছিল নিয়ে ওলামায়ে কেরামদের নেতৃত্বে বিশাল একটি মিছিল আমাদের মাঝে প্রবেশ করছে। আমরা তাদের ইমানি চেতনাকে সাধুবাদ জানাই। আল্লাহ প্রত্যেকের ইমানকে বহুগুণে বৃদ্ধি করে দিন, আমরা বলি আমিন। আমরা দেখতে পাচ্ছি খেজুর বাগানের শ্রদ্ধেয় ইমাম ও খতিবের নেতৃত্বে বিশাল একটি মিছিল আমাদের মাঝে প্রবেশ করেছে। রাজু মার্কেট মসজিদের শ্রদ্ধেয় ইমামের নেতৃত্বে বিশাল একটি মিছিল আমাদের মাঝে প্রবেশ করেছে। চান্দগাঁও থেকে বিশাল মিছিল আমাদের মাঝে প্রবেশ করেছে। বাংলা থেকে বিশাল মিছিল আমাদের মাঝে প্রবেশ করেছে। মিছিলকারীদেরকে আমরা ধন্যবাদ এবং স্বাগত জানাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের শ্রদ্ধেয় আলেমে দ্বীন মুফতি উবাইদুল্লাহ মাহমুদ সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। হযরত মাওলানা বেলাল সাহেব দামাত বারাকাতুহুম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন আমরা কি জন্য এখানে ঐক্যবদ্ধ হয়েছি। আমাদের দাবি, আমাদের চাওয়া, আমাদের কথা একটাই, যতক্ষণ পর্যন্ত ইসকনকে নিষিদ্ধ ঘোষণা না করা হবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন থামাবো না। কথা ঠিক আছে? আর এখানে আলেম ওলামাদের আহ্বানে প্রোগ্রাম, এজন্য আমরা ইনশাল্লাহ আলেমরা যারা আছে আমরা স্টেজে চলে আসবো, বাকিরা আমরা এখানে কেউ ভিড় করবো না। আজকে আমাদের এই বিক্ষোভ সমাবেশের পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য আমি আহ্বান করছি খেজুর বাগান মসজিদ নূরের শ্রদ্ধেয় ইমাম ও খতিব মুফতি ওবায়দুল্লাহ মাহমুদ সাহেবকে।
তখন এই পশ্চিম অঞ্চল এবং পূর্বাঞ্চলের নাম দেওয়া হয়েছিল পাকিস্তান। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, পাকিস্তান এই শব্দটির অর্থ কি আমরা জানি? পাক মানে পবিত্র, স্থান মানে হলো জায়গা, অর্থাৎ পবিত্রতম জায়গা। আর পরিষ্কার করে যদি বলি তাহলে আমরা বলতে পারি মুসলমানদের জন্য তাদের দ্বীন ঈমান নিয়ে একটি পবিত্র জায়গায় বসবাসের জন্যই পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানকে স্বাধীন করা হয়েছিল।
প্রিয় ভাইয়ের আমার, কিন্তু আমরা দেখলাম একটা পর্যায়ে উনিশশো একাত্তরে যখন পশ্চিম পাকিস্তানিদের সাথে আমার লম্পট ইসলাম বিদ্বেষী এবং ভারতের দোসরেরা আমাদের এই পূর্ব পাকিস্তানের নাম পরিবর্তনের সাথে সাথে আমাদের স্বাধীনতার চেতনা, আমাদের স্বাধীনতার আগ্রহকে তারা ভুলুণ্ঠিত করতে চেয়েছে। অর্থাৎ তারা একাত্তরের স্বাধীনতা সংগ্রামকে মুসলমানদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে একটি সংগ্রাম হিসেবে চালিয়ে দেওয়ার তারা অপচেষ্টা করেছে। কিন্তু ভাইরা আমার, আমাদেরকে মনে রাখতে হবে, আমরা বায়ান্নতে স্বাধীন হয়েছিলাম পাকিস্তানের নামে, একাত্তরে স্বাধীন হয়েছি, এর মানে কিন্তু এই নয় এদেশে ইসলাম এবং মুসলমান থাকবে না, এদেশে ভারতের সাম্রাজ্যবাদ চলবে। যদিও আমরা স্বাধীন হয়েছি পাকিস্তানের কাছ থেকে, কিন্তু আমরা কিন্তু ইসলামের কাছ থেকে স্বাধীন হই নাই। আমাদের মুসলমান আমাদের বাপদাদের এখানে ছিল, আমরা আছি, আমাদের পরবর্তী প্রজন্ম থাকবে। এহেন মুহূর্তে ভারত যদি ইসকনের মাধ্যমে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদের মাধ্যমে এই দেশের মুসলমানদের ইতিহাসকে যদি ভুলুণ্ঠিত করতে চায়, ইসলামের মাধ্যমে যদি দুঃসাহস দেখাতে চায়, আমরা এই খোলা আকাশে মুক্ত জমিনে পরিষ্কার করে ঘোষণা দিতে চাই, এত সহজে নয়, আবার যুদ্ধ করতে হবে, আবার আমার।